ডিবি হেফাজতে থাকা সমন্বয়কদের কাছ থেকে quota সংস্কার আন্দোলন ঘিরে সহিংসতায় উস্কানিদাতাদের নাম ও বিস্তারিত তথ্য জানতে পেরেছে পুলিশ। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের অতিরিক্ত পুলিশ কমিশনার মোহাম্মদ হারুন-অর রশীদ এই তথ্য জানিয়ে বলেন, সমন্বয়কদের জিজ্ঞাসাবাদের সময় ভয়ভীতি দেখানো ও মারধরের যে তথ্য ছড়ানো হচ্ছে তা সম্পূর্ণ গুজব। মেট্রোরেলে হামলার মাস্টারমাইন্ডকেও গ্রেফতার করার তথ্য নিশ্চিত করেছেন গোয়েন্দা পুলিশের এই কর্মকর্তা।
নিরাপত্তার স্বার্থে quota আন্দোলনের পাঁচ সমন্বয়ককে ডিবি হেফাজতে নেওয়া হয়েছে বলে দাবি পুলিশের। গত শুক্রবার quota আন্দোলনের তিন সমন্বয়ককে নিরাপত্তার স্বার্থে ডিবি কার্যালয়ে নেওয়া হয়। শনিবার সন্ধ্যায়ও দুই সমন্বয়ককে নেওয়া হয় ডিবি কার্যালয়ে। এই বিষয়ে প্রতিক্রিয়া জানতে চাইলে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের অতিরিক্ত কমিশনার মোহাম্মদ হারুনুর রশিদ বলেন, quota আন্দোলনকে কেন্দ্র করে যারা ধ্বংসলীলা চালিয়েছে, বিভিন্ন স্থাপনায় আগুন লাগিয়েছে, এসব দুর্বৃত্তদের আইনের আওতায় আনার পাশাপাশি আন্দোলনের সমন্বয়কারীদের নিরাপত্তা দেওয়াটা তাদের নৈতিক দায়িত্বের মধ্যে পড়ে।
জামাত বিএনপি একটা গণতান্ত্রিক সরকারকে তারা পতন ঘটাতে চেয়েছিল।
নিরাপত্তা দেওয়ার পাশাপাশি সমন্বয়কদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে কিনা জানতে চাইলে হারুনুর রশিদ বলেন, আন্দোলনের সময় তাদের সঙ্গে কারা কারা যোগাযোগ করার চেষ্টা করেছে, কারা কারা তাদের উস্কানি দিয়েছিল, তাদের কাছে এসব বিষয়ে জানতে চাওয়া হয়েছে।
সুন্দর একটা আন্দোলন করছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে, আর সে আন্দোলনের মধ্যে আপনাদের কারা কারা আপনাদের সাথে যোগাযোগ করেছিল?
এদিকে মেট্রো রেলে হামলা ও নাশকতার মাস্টারমাইন্ড হিসেবে জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক আবু হান্নান তালুকদার সহ পাঁচজন জিজ্ঞাসাবাদে অপরাধের স্বীকারোক্তি দিয়েছে বলে জানিয়েছেন গোয়েন্দা প্রধান।
সুলতান সালাউদ্দিন টুকু, সাইফুল ইসলাম নীরব, তারা এই জায়গাগুলিতে তারা আগুন লাগিয়েছে।
মেট্রো রেলে নাশকতা চালানোর নেপথ্যে উস্কানিদাতা এবং জড়িত বাকিদের সবাইকে আইনের আওতায় আনার কাজ চলছে বলেও জানিয়েছেন তিনি।
যারা যারা এই ঘটনাটা ঘটেছে তাদেরকে আমরা অবশ্যই আইনের আওতায় নিয়ে আসব।
সহিংসতা ও নাশকতায় অর্থের যোগানদাতা সহ বিএনপি ও জামাতের তেত্রিশ নেতাকর্মীকে পাবনা থেকে গ্রেফতার করা হয়েছে। পুলিশ জানায়, জেলার বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করা হয়। শনিবার আদালতে তোলা হলে বিচারকের নির্দেশে তাদের জেল হাজতে পাঠানো হয়। সংঘর্ষ, ভাঙচুর ও অগ্নিসংযোগের মামলায় সারা দেশে নতুন করে আরও একশো আট জনকে গ্রেফতার করা হয়েছে। রংপুর মহানগরে একুশ জন এবং জেলা থেকে ছয় জনকে গ্রেফতার করেছে পুলিশ। নরসিংদীতে গ্রেফতার করা হয়েছে একুশ জনকে। রাজশাহীতে ধরা পড়েছে ষোলো জন। এই নিয়ে গ্রেফতারের সংখ্যা দাঁড়িয়েছে দুইশো পঁচিশ জনে। এছাড়া চট্টগ্রাম মহানগরীতে চল্লিশ, খুলনায় চার ও বরিশালে দুইজনকে গ্রেফতার করা হয়। এদিকে মোবাইল ফোন চেক করে সতেরো বছর বয়সী এক শিক্ষার্থীকে গ্রেফতার করে রিমান্ডে পাঠানোর আইনি বৈধতা নিয়ে প্রশ্ন তুলেছেন বিএনপিপন্থী আইনজীবী ব্যারিস্টার এম মাহবুবউদ্দিন খোকন.
সতেরো বছর বাচ্চা ছেলেরে রিমান্ড দেওয়ার কোনো আইনগত বিধান নাই শিশু আইন অনুযায়ী, সম্পূর্ণ বেআইনি।
Rizwan Kader, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।